তো আমরা এখন দেখব আমাদের ভাই আশরাফুল, সে আমার ফ্রেন্ড, তো তোমাদের পরামর্শ দেবে তোমরা 20 দিনে কিভাবে কিভাবে তোমাদের বইগুলো কভার করতে পারবে। আমি ধরে নিলাম তোমরা কিচ্ছু পড়ো নাই, কিচ্ছু জানো না, এখন জানতে না যে কি সিলেবাস ছিল কি দেখি, তোমরা কিছু জানো না, এখন প্রশ্ন কি কি আসে এটাও ধরো আমি জানলাম, মানলাম যে তোমরা জানো না। এখন ও আমাদের পরামর্শ দেবে সবাইকে যে এই 20 দিনে কিভাবে তোমরা তোমাদের পড়াটা কভার করতে পারবে। তো বলো আশরাফুল।
আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আশরাফুল ইসলাম বলছি, ইংরেজি বিভাগ, সরকারি বাংলা কলেজ। তো আমার বন্ধু আমাকে প্রশ্ন করেছে, আমাদের পরীক্ষার হয়তো আর মাত্র 20 দিন আছে, তো এই 20 দিন আমরা কিভাবে ইংরেজি বিভাগের স্টুডেন্টরা, মানে আমাদের যারা মানে সারা বছর কিছু পড়ি নাই, এইখন 20 দিনে কিভাবে কমপ্লিট করবো, এটা নিয়ে আমরা সবাই দুশ্চিন্তায় ভুগতেছি। তো আমাদের এই দুশ্চিন্তা কাটাবো কিভাবে বা কিভাবে কমপ্লিট করা উচিত, সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমত আমাদের সিলেবাসে কয়টা সাবজেক্ট আছে? আমাদের হচ্ছে 6টা সাবজেক্ট আছে। তো 6টা সাবজেক্টের মধ্যে নন মেজর আছে 2টা আর 4টা হচ্ছে মেজর। এই যে দুইটা নন মেজর সাবজেক্ট আছে, অর্থাৎ এই স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস আর হচ্ছে রাষ্ট্রতত্ত্ব বা রাষ্ট্রবিজ্ঞান। আমরা প্রথমত এই টার্গেট নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের সর্বোচ্চ মার্ক যেন আমরা ক্যারি করতে পারি সেটা ইনশিওর করতে হবে যে আমি রাষ্ট্রবিজ্ঞানে মিনিমাম 3.50 পাবো। রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসে মিনিমাম 3.50 পাবো। তারপর আরেকটা কিন্তু আমাদের জন্য সহজ সাবজেক্ট আছে, সেটা হচ্ছে, বন্ধু আরেকটু ভিডিও আরেকটু দূরে নাও, হ্যাঁ, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ইংলিশ। ফান্ডামেন্টাল ইংলিশ সাবজেক্টটা খুবই ইজি। এটা যদি তোমরা একটু দেখো বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবা যে জিনিসটা কত সহজ। তো ওটা দিয়েও 3.50 খুব সহজেই ক্যারি করা যাবে আশা করি। তো ওটা টার্গেট রাখবে। তো আমরা যদি এই তিনটা সাবজেক্টে 3.50 পেয়ে যাই তাহলে কিন্তু মোটামুটি আমাদের একটা প্লাস পয়েন্ট থাকছে। আর বাকি যে সাবজেক্টগুলো আছে, এই যে introduction to poetry, introduction to prose, আর তারপর হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, সেক্ষেত্রে আমি বলবো হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের যে 10টা এইজ আছে, 10টা এইজ থেকে কিন্তু প্রশ্ন আসে না। আমাদের হচ্ছে 6 থেকে 7টা এইজ একদম বাছাই করতে হবে, ঠিক আছে? ভিডিও যেরকম আছে থাক, 6 থেকে 7টা এইজ একদম যাচাই করতে হবে, যেই এইজ থেকে মাস্ট বি প্রশ্ন আসবে। 10টা এইজ পড়ে মাথা নষ্ট করার দরকার নেই। আমরা এখন 6 থেকে 7টা এইজ পড়বো। 6টা এইজ পড়লে, ভালো করে পড়লেও সেখান থেকে আমরা সম্পূর্ণ উত্তর দিতে পারবো। ভালোভাবে পড়লে আমরা সম্পূর্ণ ই করতে পারবো বা ভালো একটা মার্ক ক্যারি করতে পারবো। সেক্ষেত্রে আমি বলবো হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের টার্গেট ধরেন 3 পয়েন্ট যদি না আসে 2.75 যেন থাকে, বা সর্বনিম্ন থাকলেও যেন 2.50 থাকে। 2.50 থাকলেও আমাদের ওই যে ফান্ডামেন্টাল ইংলিশ আমাদের কভার করে দিবে। হ্যাঁ, সাপোজ পোয়েট্রিতে আমরা হচ্ছে 14টা কবিতা আছে, 14টার মধ্যে থেকে আমরা 8 থেকে 9টা কবিতা বাছাই করব। যেই কবিতাগুলো একদম প্রতি বছর যে কবিতাগুলো থেকে প্রশ্ন আসে সেই কবিতাগুলো আমরা বাছাই করে সেই কবিতা থেকে আমরা যে প্রশ্নগুলো আছে, শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন, এক্সপ্লেনেশন যা আছে সেগুলো পড়বো। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, 21 সালের যে প্রশ্নগুলো আছে, যেহেতু আমরা 23 সালের পরীক্ষার্থী, 21 সালের শর্ট প্রশ্ন, এক্সপ্লেনেশন, ব্রড প্রশ্ন সবকিছু ইচ অ্যান্ড এভরি কোশ্চেন আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এখান থেকে আসার সম্ভাবনা 21 সালের প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনা 30 থেকে 40%, এমনকি 50%ও কমন আসতে পারে। মাস্ট বি 30%, শেষ করে দিচ্ছি, মাস্ট বি 30% কমন আসবেই।
বল।
ওরকমই রাখো, হ্যাঁ ঠিক আছে। মাস্ট বি 30% কমন আসবেই। এই জন্য আমরা হচ্ছে 21 সালের প্রশ্নগুলো খুবই গুরুত্ব সহকারে পড়বো, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয়, তারপর হচ্ছে প্রোজের ক্ষেত্রেও আমাদের 13টা গল্প রয়েছে, তো ওখান থেকে আমরা 8 থেকে 9টা বাছাই করবো বা 8টা বাছাই করে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলোতে প্রশ্ন প্রতি বছর আসে সেগুলো আমরা বাছাই করে সেগুলো আমরা হচ্ছে ভালো করে পড়বো। আর তাছাড়া 21 সালের প্রশ্নগুলো করবো। সো আমরা যদি ওই ফান্ডামেন্টাল ইংলিশ, রাষ্ট্রতত্ত্ব বা রাষ্ট্রবিজ্ঞান আর হচ্ছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, এই তিনটা সাবজেক্টে যদি আমরা 3.50 ইনশিওর করতে পারি, সেক্ষেত্রে আমাদের যে পোয়েট্রি, প্রোজ, তারপর হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, এগুলোতে যদি আমরা কম মার্ক পাই, আমরা যদি সাপোজ ধরে রাখি যে 2.50 পাই, তারপরে কিন্তু আমাদের অ্যাভারেজে কত মার্ক আসতেছে, 3 পয়েন্ট সিজিপিএ আসতেছে। তো আমি বন্ধু এবং বান্ধবী যারা আমার ক্লাসমেট আছো, অর্থাৎ 22-23 সেকশনের 7 কলেজের পরীক্ষার্থী রয়েছে, তো আমাদের সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য তোমরা সবাই দোয়া করবে।
আমাদের সহপাঠী।
আমরা সবাই মিলে একটা ভালো স্কোর করতে চাই এবং যে কথাগুলো বললাম এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে এবং এই অনুযায়ী কাজ করার চেষ্টা করবে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। বন্ধু কিছু বলে দিবে না শেষ?
হ্যাঁ, তো আমাদের বন্ধু বললোই যে আসলে প্রশ্ন কিছু কিছু ফাইন্ড আউট করে এগুলো পড়তে হবে। তো এর পাশাপাশি আমরা দেখবো যে সহজ সহজ যে পার্টগুলো রয়েছে সেগুলো আগে শেষ করা উচিত। যেরকম ও বললোই যে বাংলা যেটা রয়েছে, মানে বাংলা দুইটা সাবজেক্ট রয়েছে, এই দুইটা যেন নাম্বার কাটা না যায়। কিছু নাম্বার কাট যাবে, এটা স্বাভাবিক, কিন্তু নাম্বার সম্পূর্ণ সর্বোচ্চ এটা উঠাইতে হবে। আর এর পাশাপাশি ইংলিশ যেগুলো রয়েছে, ইংলিশটা কভার দিতে হবে। শর্ট শর্ট যে নোটগুলো, সেই নোটগুলো কমপ্লিট করে ইংলিশটা কভার দিয়ে দিতে হবে। তো এইভাবে আমরা দ্রুত রেজাল্টটা ভালো করতে পারি। তো এর পরবর্তীতে সবার জন্য শুভকামনা, এবং যদি পরবর্তীতে কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে জানান, এবং English Express যে পেজটা আছে ওইটা প্লিজ লাইক করবেন এবং অন্যজনকে শেয়ার করবেন।
আচ্ছা, এটা 7 কলেজের যে গ্রুপগুলো আছে সেখানে পোস্ট করা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, সবাই, হ্যাঁ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।